ট্রেন আসছিল একদম সামনে দিয়ে। ছেলেটা তাকিয়েছিল এক নাগাড়ে ট্রেনের দিকে, কিন্তু ছেলেটা বুঝতেই পারল না ট্রেন যে তার একদম সামনে চলে আসলো। সে ট্রেনটা একদমই খেয়াল করতে পারেনি। বন্ধুরা, আমি বলছি কুমিল্লার এক বিখ্যাত তরুণের কথা, যে এমন এমন ছবি তুলতো যে কুমিল্লার সব মানুষ তার ছবি দেখে পাগল প্রায়। তাই তাকে সবাই বিখ্যাত উপাধি দিয়েছিল। সে যতই মানুষের থেকে তার গুণগান শুনছিল, সে মনে করছিল সে আরও ভালো ভালো ছবি তুলবে। তাই সে রেল লাইনের মাঝে দাঁড়িয়েছিল আরও একটা সুন্দর একটা ছবি মানুষকে উপহার দেওয়ার জন্য। তাই সে ছবি তোলার স্টাইল দিয়ে সে দাঁড়িয়েছিল সেখানে। আর ঠিক তখনই ছুটে এলো সে ট্রেন। ছেলেটি বুঝতেই পারল না ট্রেন যে তার সামনে চলে আসলো। এক মুহূর্তেই সে ট্রেনের নিচে চলে গেল। দৃশ্যটি অপর পাশ দিয়ে ট্রেনে করে আসা একজন ছেলের ক্যামেরাবন্দি হয়। সে জানতো না এই মুহূর্তে সে এমন একটি দৃশ্য দেখবে যেটা হাড় হিম করে একটা দৃশ্য। যাই হোক বন্ধুরা, শেষ মুহূর্তে সে না নড়ল, না কেউ তাকে ডাকলো, সব শেষ, এক মুহূর্তেই শেষ। সে চলে গেল ট্রেনের নিচে। বন্ধুরা, শখের জায়গা থাকুক নিরাপদ, কারণ জীবনের চেয়ে দামি কোনো ছবি হতে পারে না। আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন, কখনো এমন বোকামি কাজ করবেন না। একটা সামান্য ছবির জন্য নিজের জীবনকে কখনো ঝুঁকিতে ফেলবেন না।